একটা ফোন কিনতে আসলে কত ধরনের সরঞ্জামাদি লাগে বা অ্যাক্সেসরিজ লাগে সেটা না বললেই না। দুদিন আগে তো কত কিছু কিনলাম সেটা তো দেখাইছিলাম, আজকে আবার একটা এয়ারপড কিনলাম, এয়ারপডস প্রো। দেখি এখন এটা আনবক্সিং করবো, দেখি ভিতরে আসলে কি আছে, সঠিক জিনিস আছে না, তবে আমি টেস্ট করে নিতে পারিনি। এখন আনবক্সিং করে টেস্ট করে দেখবো যে আসলে ভিতরে কি আছে। দেখি এখন আমি এটা দেখাচ্ছি, ভিতরে এটা না এটা কি আছে, খুলে ফেললাম এটা। এটা কি? এটা ভেতরে আসলে কি দিয়েছে আমি জানি না, টেস্ট করে নিতে পারি নাই। আরে ভাই এত কিছু কেন? তারপরে কি, এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল এটা কিভাবে চালাবে। তারপরে যে আমার সেই কাঙ্ক্ষিত জিনিসটা কিন্তু এবার বের হয়ে গেছে। এর ভিতরে কিন্তু সুন্দর একটা বক্স দিয়েছে, তার নিচে কিন্তু চার্জার কেবলটা রয়েছে, চার্জার কেবলের নিচেও আর একটা কি যেন দেখতে পাচ্ছি, এটা কি, ভিতরে আরো কিছু আছে, ওগুলো পরে দেখছি। এটা হচ্ছে একটা লাগাতে পারবেন ওর সাথে, এয়ারপডের সাথে, আর একটা চার্জারের কেবল, আর ভেতরে আরো অনেক কিছু আছে, ওগুলো পরে দেখছি। এখন দেখি আসলে আমার জিনিসটা কেমন হলো সেটা আগে দেখি। দেখি আসলে এই যে কত সিস্টেম আটকানো হয় আসলে। এই যে বের হয়ে গেছে আমার কাঙ্ক্ষিত সেই আমার যে জিনিসটা, সেটা আসলে এটা একটা এয়ারপডস। এই যে কিন্তু এখন দুইটা কিন্তু অনেক সুন্দর জিনিস, যেটা কিন্তু কানে লাগাতে পারবেন এইভাবে। এটা কোন কানে? এটা ডান কানের, এটা বাম কানের। মোটামুটি কিন্তু অনেক সুন্দর কানের সাথে ফিট হয়, প্যাড সহ আছে। আর এটা হচ্ছে চার্জার, মানে এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না, জাস্ট এর ভিতরে রেখে দিলেই কিন্তু এটা জাস্ট চার্জ হয়ে যাবে। এভাবে রেখে দিলেই জাস্ট চার্জ হয়ে যাবে। তো আসলে এখন টেস্ট করে দেখবো এটা আসলে সঠিক কিনা বা ভালো কিনা, বা সাউন্ড সিস্টেমটা কতটুকু ভালো সাউন্ড দিতে পারে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত।